আসতেছি। কি ব্যাপার, তোমার এত দেরি হলো?
আর বলে না, আজকে রাস্তায় যে পরিমাণে জ্যাম, এই জন্য বাসায় আসতে দেরি হয়ে গেল।
ও ঠিক আছে।
আচ্ছা, আমি অনেক ক্লান্ত, আমার এক গ্লাস পানি দাও তো।
আচ্ছা পানি দিচ্ছি, দাও টাকাটা দাও।
টাকা মানে কিসের টাকা?
তোমার বেতনের টাকা।
আমি স্যালারি পাইনি আজকে।
কি বললা তুমি? তুমি স্যালারি পাও নাই?
না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি বলতেছো তুমি? মাসের কয় তারিখ আজকে? 15 তারিখ। কালকে বাড়িওয়ালা আসবে ভাড়ার জন্য, আর তুমি বলতেছো স্যালারি পাও নাই। শয়তানি করো না, টাকাটা দাও তো।
আরে আজব তো, আমি কি তোমার সাথে মিথ্যা কথা বলতেছি? অফিসে কাউরে আজকে স্যালারি দেয়নি, যদি দিত তাহলে তো আমি স্যালারি অবশ্যই নিয়ে আসতাম।
শোনো, দুষ্টামি ফাজলামি করার সময় নাই, ঠিক আছে? দুষ্টামি ফাজলামি পরে করবো, আগে টাকাটা দাও। আজ বাড়িওয়ালা আসবো, তারপর আমার টাকা দেওয়া লাগবে, তাড়াতাড়ি দাও।
আরে ভাই বিশ্বাস করো না কেন, আমি স্যালারি পাইনি।
সত্যি তুমি স্যালারি পাও নাই?
হ্যাঁ সত্যি আমি স্যালারি পাইনি।
এটা কোনো কথা বললা? স্যালারি পাও নাই? মাসের কয় তারিখ আজকে? 15 তারিখ। কালকে বাড়িওয়ালা আসবো ভাড়ার জন্য, দুধালা আসবো তার টাকার জন্য, তারপরে স্যালারি যে প্রাইভেটে টাকা দেওয়া লাগবো, বিল দেওয়া লাগবো। আমি কত দিকে যাবো বলো? আমার মাসিক একটা কিস্তি আছে কালকে। বলো তুমি, বলো তুমি, বলো তুমি এই যে স্যালারি পাও না, তোমার স্যালারির উপর তো সব নির্ভর করে নাকি?
আরে ভাই স্যালারির উপর সবকিছু নির্ভর করে, এটা তো আমিও জানি, কিন্তু কোম্পানির থেকে যদি স্যালারি না দেয় তাহলে আমার কি করার আছে সেটা বলো তুমি। বাসায় ঢুকতে পারলাম না, তুমি শুরু করে দিছো। এইভাবে যদি করতে থাকো তাহলে কি আমার ভালো লাগে? সারাটা দিন অফিসে কাজ কাম করি, বাসায় ক্লান্ত হয়ে ফিরি, কোথায় আসার সঙ্গে একটু সেবা যত্ন করবা, এক গ্লাস পানি চাইলাম সেটাও তো তুলে না।
ও সেবা যত্ন করবো না? এই যে লোকগুলা যে আসবে তাদের যদি টাকা না দিতে পারি তারা কি করব? তারা আমারও অনেক কথা শোনাইবো। এই কথাগুলো কি তুমি শুনবা? তুমি তো অফিসে চলে যাবা সকালবেলা, তারপরে তারা যদি আসে টাকা যদি না দিতে পারে আমার কথা শোনাবে না? বাড়িওয়ালা আসবে কথা শোনাবে, দুধালা আসবে কথা শোনাবে, নেটালা আসবে কথা শোনাবে, তারপরে যে সেলের ম্যাডাম আসবে কথা শোনাবে। কেন আমি এত কথা শুনবো কেন? তোমার সংসার করে যদি আমার মানুষের কথা শুনতে হয়, তোমার সংসার করার তো দরকার নাই আমার।
আরে ভাই সব কিছুই বুঝেছি, তারপরেও প্রত্যেকটা তো একটু বোঝাই বলা যায় যে ভাই আপনার ভাই এখনো স্যালারি পায়নি, স্যালারি পেলে আপনাদের দিয়ে দেবো, কোনো মাসে তো আর বাকি রাখি না।
শোনো, সবাইকে বুঝায় বলা যায়, কিস্তিওয়ালা কি শুনবে? তুমি স্যালারি পাইছো কিনা এটা কি কিস্তিওয়ালা শুনবে? কিস্তিওয়ালা কখনোই শুনবো না। কিস্তিওয়ালা বলবে কিস্তি নেওয়ানোর সময় নিছেন, এখন দিতে পারবেন না, তা তো হবে না।
আচ্ছা কিস্তিওয়ালা যদি বেশি ঝামেলা করে তুমি ওনারে আমার ফোন নাম্বার দিয়ে দিয়ে আমার অফিসে পাঠাই দিবা, ঠিক আছে?
কেন
তারপরেও এত এত কথা বলে না।
কিস্তিওয়ালা তোমাকে চেনে না, কিস্তিওয়ালা আমাকে চেনে, ঠিক আছে? কিস্তি প্রতি মাসে আমার কাছ থেকে সে নেয়, আর কিস্তিটা আমি উঠাইছি, সে আমাকেই ধরবে, তোমাকে ধরবে না।
আচ্ছা যাই হোক ভাই, তুমি এত বকাবকি করে না, কোম্পানিতে কথা বলছে দু একদিনের ভিতর হয়তো স্যালারি দিয়ে দেবে, তখন তো সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে।
দুই একদিন, তার মানে আজকে 15 তারিখ, 16, 17, মানে 18 তারিখ পর্যন্ত মানে ঠেকাবে নাকি? মাসের মাস শেষ, অর্ধেক মাসের বেশি অর্ধেক মাস শেষ, এর ভিতরে যদি এগুলা মানে বাড়িওয়ালারা মানে এগুলা? হুম,
কেন মানবে না কেন? আমি কি কোনো মাসে বাকি রাখি নাকি তাদেরকে?
তুমি যা বলো না, মানে তুমি মাথা খারাপের মতো কথা বলো, এগুলা বলো না, ঠিক আছে?
আমি তো বাসায় থাকি, তুমি তো বাসায় থাকো না। মানুষের কথাগুলো আমার শুনতে হয়, তোমার শুনতে হয় না।
না, মনে করিনি। আসলে তোমার কিছু কথা বলি শোনো। আমি যখন অফিস থেকে বাসায় ফিরলাম তখন তোমার দায়িত্ব ছিল যে আগে আমারে সেবা যত্ন করা, কিন্তু তুমি সেটা না করে আগেই তোমার টাকার চিন্তা। আর এটা শুধু তোমার একার দোষ না, বাংলাদেশে যতগুলো পরিবার আছে প্রত্যেকটা ফ্যামিলি তার স্বামীর থেকে তার কাছে টাকার গুরুত্বটা বেশি। কিন্তু এটা তো তোমাদের কাছ থেকে আশা করিনি, কারণ তোমরা হচ্ছে আমাদের সহধর্মিণী, তোমাদের নিয়েই কিন্তু আমাদের জীবনযাপন। আর তুমি কি বললে যে আমি স্যালারি পেয়ে আমার বাপ মারে পাঠাই দিছি? তোমার কি মনে হয়? শোনো, আমি যেমন তোমার স্বামী ঠিক তেমনই আমার সন্তানের বাবা। তোমাদের প্রতি আমার যেমন দায়িত্ব কর্তব্য আছে, ঠিক তেমনইভাবে ওই গ্রামে আমার বৃদ্ধ বাবা মা রয়েছে, তাদের প্রতি আমার দায়িত্ব কর্তব্য আছে। কারণ তারা তাদের জীবনের মায়া ত্যাগ করে সারা জীবন কঠোর পরিশ্রম করে খেয়ে না খেয়ে আমাকে বড় করে তুলেছে, আমাকে লেখাপড়া শিখিয়েছে, মানুষের মতো মানুষ করে তুলেছে। আর আমি তাদেরকে ওই গ্রামে ফেলে রেখে আমি তোমাকে নিয়ে আমার সন্তানকে নিয়ে এই ঢাকা শহরে পড়ে আছি। আমি যত টাকা পয়সা আয় ইনকাম করি না কেন সব কিছুই তো তোমাদের পাশে ব্যয় করি, তাদের জন্য কী বা করি? কিন্তু তাদের প্রতি কি আমার দায়িত্ব নেই? তোমাদের প্রতি যেমন আমার দায়িত্ব কর্তব্য আছে, ঠিক তেমনই ওই গ্রামে পড়ে থাকা বৃদ্ধ মা বাবার প্রতি আমার দায়িত্ব কর্তব্য আছে। তাই তাদের প্রতি যখন দায়িত্ব কর্তব্য পালন করতে চাই, তোমার কাছে অনুরোধ, তুমি বাধা দিও না, যদি পারো আমাকে সহযোগিতা করো। কারণ আমার বাপ মা মানে তোমার বাপ মা, তুমিও তো তোমার বাপ মাকে ছেড়ে আমার সংসারে আসছো। এই কথাগুলো ভবিষ্যতে মেনে চলার চেষ্টা করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি। মানে মানুষের এত কথা শুনবো তো তার জন্য অনেক কথা বলে ফেলছি তোমার। আচ্ছা তো তুমি বস, আমি খাবার নিয়ে আসি। হ্যাঁ।
আচ্ছা যাও।